আচার বানাই কিভাবে তার ভিডিও দেখুন, আপনারাও শিখতে পারবেন। পাঁচফোড়ন, তেঁতুলের আচার পাঁচফোড়ন।
পাঁচটা ফোড়ন।
এর মধ্যে আরো অনেক মশলা দিবে, আপনারা দেখতে থাকুন, অপেক্ষা করুন। সরিষার তেল দিলাম, দেখুন। এই হলো মশলা ছাড়লাম, মশলা আছে।
চিনি না, চিনি আহো।
এখন আমরা এর মধ্যে তেঁতুল ছেড়ে দিব। দেখুন, সুস্বাদুর আচার হচ্ছে, আচার না খাইলে বুঝতে পারবেন না যে এত প্রিয় একটি আচার।
হলুদের গুঁড়া কো?
এখন আমরা মরিচের ফাঁকি দিব, হালকা
জি, হালকা। তা হলুদের ফাঁকি না, তাহলে কালার হইব।
হালকা করে দিব,
হলুদের ফাঁকি কর।
হালকা একটু লবণ দিয়ে দিব। এখন
হালকা।
হালকা একটু হলুদ দিয়ে দিব কালার হওয়ার জন্য, কালারটা জানি সুন্দর হয়।
করবো কিন্তু
অনলাইনের জিনিস এবং বাড়ির খাবার হাতের বানানোর জিনিস রাত আর দিন তফাৎ।
এটা সাইডা খাও, না এটা ধুয়ে একটু করে পানি দাও, আমি দিয়ে দিই।
এখন আমরা চিনি দিয়ে দিব।
চিনি দিও সামান্য। তেঁতুল না।
হুম।
সব করে দেবা।
দেখুন কত সুন্দর আর স্বাদ। বেশি বেশি গলবো না, বেশি।
আচার প্রায় শেষের দিকে, আরো কিছু সময় লাগবো, আপনারা দেখতে থাকুন। এখন আমরা শুকনা মরিচ ডলে দিব। দেখুন আমরা এখন শুকনা মরিচ ডলতাছি হাতে। এখন আমরা ছেড়ে দিব এটা, তারপরে হালকা নেড়বো। এখন আমরা এটা হালকা নেড়ে দিব।
কি সমস্যা তো?
হালকা আর একটু লবণ দিয়ে দিলাম। আস্তে আস্তে অনেক কালার হয়ে গেছে, আরো অনেক কালার হবে। দেখুন, যেহেতু জাল কম হয়েছে, আমরা আবার মরিচ কয়টা ভাজে তারপরে আবার দিব। কম হয়েছে দেখে আমরা আর একটু মরিচের গুঁড়া ফাঁকি করে দিয়ে দিলাম। এখন একটু আমরা হালকা নেড়ে দিব। পড়াই শেষের দিকে, আপনারা দেখতে থাকুন। টক বেশি হয়েছে, আমরা আর একটু চিনি দিয়ে দিলাম। এখন আমরা পাঁচফোড়ন দিয়ে দিব।
আবার আবার হয় না, আবার আইবেন না।
এখানে সুন্দর একটি ঘ্রাণ হবে। তারপর হালকা একটু নেড়ে দিবেন ভালো করে,
যাতে নিচে না ধরে।
নিচে দানি না ধরে, এবং জালটাও কমিয়ে রাখবেন। আস্তে আস্তে অনেকটা কালার হয়ে আসছে, আরো অনেকটি কালার হবে। হালকা একটু আমরা জালটা বাড়িয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। আমাদের আচারটা হয়ে গেছে। এখন নামাবো, নামিয়ে হালকা একটু জোড়াবো। এখন কালারটা আরো একটু গাঢ় হবে, জিনিসটা আরো শক্ত হবে, দেখতে আরো সৌন্দর্য হবে। এখন আমরা চুলাটা বন্ধ করে দিলাম, আমাদের আচার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
এরকম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।